শুভম দেখো, তুমি এইভাবে আমাকে ফলো করছো, একদম কিন্তু ঠিক করছো না।
কি ঠিক নয়? তোমাকে ভালো লাগে তাই তোমাকে দেখি, আর তাই তোমার পিছনে পিছনে আসি।
তোমার আমার বয়সটা তো দেখো।
দেখো, আমার তোমাকে ভালো লাগে, আর বন্ধুত্ব ভালোবাসা এগুলো বয়স দেখে হয় না। আর তুমি নিজেকে বয়স্ক কেন ভাবছো? তুমি যথেষ্ট ইয়াং, নিজেকে দেখো একবার।
সারা জীবন তো নিজের পরিবারের জন্যই সময় দিলাম, নিজেকে নিয়ে ভাবার সময় হলো না। এখনো যদি না ভাবি তবে আর কবে ভাববো? বয়স তো হয়েই গেল। কিন্তু আমার কি এটা করা ঠিক হবে? ও তো আমার থেকে অনেকটাই ছোট। না না, ভালোবাসার তো কোনো বয়স হয় না। আমরা কতদিন আর এইভাবে থাকবো বলো তো? আমার ওর সাথে থাকতে ইচ্ছা করছে না। আমি ওকে ছেড়ে তোমার কাছে চলে আসবো।
প্রেম করছি এই পর্যন্তই ঠিক আছে, বিয়ে টিয়ে ওসব হতে পারে না।
তুমি আমাকে ভালোবাসো না?
ভালোবাসি, কিন্তু বিয়ে কি সম্ভব তুমি বলো?
একদিন আমি তোমাকে বয়সের কথাটা বলেছিলাম, তখন তো এসব ভাবনি। আসলে দোষটা আমার। আমি নিজের ভুলে আমার স্বামী, সংসার, ছেলে মেয়ে সব ছেড়ে দিয়ে একটা ভুল পথে পা বাড়িয়েছিলাম।
একটা বয়সের পর সারা জীবন বাড়ির কাজ, বাড়ির দায়িত্ব পালন করতে করতে মহিলারা নিজের যৌবনের দিনগুলো হারিয়ে ফেলে, কিন্তু মনের মধ্যে সুপ্ত ইচ্ছাটা থেকে যায়। তখন এরকম কিছু ছেলের ভুল কথায় তারা ভুল পথে পা বাড়িয়ে ফেলে, যেটা তাদের জন্য ক্ষতিকারক। সংসার, ছেলে মেয়ে সবার কথা ভুলে তারা ভুল পথে এগিয়ে যায়। অবশেষে মায়ায় জড়িয়ে গিয়ে।